This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আজকে আমরা এসেছি শখ স্টুডিওর প্রেস রিলিজে। এই প্রজেক্টটা শুরু হয়েছিল প্রি কোভিড এবং রিলিজ হলো পোস্ট কোভিড। বেশ অনেকগুলো বছর মাঝখানে কেটে গেছে, অর্ধেক গান যেগুলো গিয়েছি সেগুলো ভুলেও গেছি, আজকে প্রথম শুনে আবার মনে পড়লো সব। প্রচুর মিউজিশিয়ান এবং আর্টিস্ট, ভোকালিস্ট একসাথে একটা প্রজেক্টে, যেটা সচরাচর খুব একটা দেখা যায় না। এবং অ্যাজ we all know, যত বেশি মানুষ তাদেরকে একসঙ্গে নিয়ে এক জায়গায় এনে রেকর্ড করা, শ্যুট করা, রিলিজ করা, it's a huge task, যেটা শখ স্টুডিওর যারা অর্গানাইজিং পার্টে আছে তারা they have done a great job, I would say, and I am really looking forward to the project, কারণ এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের গান থেকে শুরু করে দাদরা ঠুমরি থেকে শুরু করে অরিজিনাল সব রকম একটা মিক্স মিক্স ব্যাগ, এবং হোপফুলি মানুষের কিছু ইন্টারেস্টিং গান ইন্টারেস্টিং ওয়েতে শুনতে ভালো লাগবে। এবং আরেকটা ভালো লাগার কারণ যেটা এই প্রজেক্ট পুরো প্রজেক্টটায়, সেটা হচ্ছে নতুন শিল্পী, কন্টেম্পোরারি, সিনিয়র্স সব মিলিয়ে প্রচুর আর্টিস্ট, মিউজিশিয়ান, ভোকালিস্ট আমরা একসঙ্গে হয়েছি, which is again a very good point for me. So সব মিলিয়ে বেশ ভালো লাগছে এরকম একটা প্রজেক্টের পার্ট হতে পেরে।
রিসেন্ট এই টাইমসে বাংলাদেশ নিয়ে যা চলছে এবং আজ যে রবীন্দ্রনাথের মূর্তি পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে, তোমার কি টেক এটাতে?
আমার কেন, যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষেরই টেক একটাই হওয়া উচিত, যেটা খারাপ লাগা, যেটা প্রচণ্ড কষ্ট হওয়া, এবং মানে যেটা হচ্ছে, মানে যে কদিন ধরে হচ্ছে, এত মানুষের প্রাণ যাওয়া, এত প্রপার্টি নষ্ট হওয়া, এগুলো কখনোই কাম্য নয় একটা সমাজে, একটা সুস্থ সমাজে এটা কখনোই কেউ চাইতে পারে না। আমিও সেটা চাইবো না, এবং খারাপ লাগা অবশ্যই আছে, বাট এর থেকে বেশি খুব একটা মতামত আমি এই জন্য দেবো না, কারণ এর পেছনে, এর নিচে, এর ডেপথে অনেক কারণ থাকতে পারে যেগুলো আমরা সবটা হয়তো এখানে বসে বুঝতে পারছি না। তাই দুম করে আমি কিছু একটা বললাম বা লিখলাম এবং সেখান থেকে একটা মিসইনফরমেশন ছড়িয়ে গেল, সেখান থেকে আরেক আরেক রকমের কেওস তৈরি হলো। তো আমাদের মনে হয় as responsible member of the society আমাদেরও বুঝে শুনে একটুখানি ভেবেচিন্তে মন্তব্য করা উচিত বা কিছু সোশ্যাল মিডিয়ায় লেখা উচিত। At the end of the day, as a human being, all I can ask for is a normal and healthy society once again in the country, Bangladesh.
Somlata কি খুব সিলেক্টিভ হয়ে গিয়েছে এখন কাজের ক্ষেত্রে? সোমলতা খুব একটা আমরা পাই না, অ্যাক্সেসেবল নয় সোমলতা, ওয়াই?
পাই না বলতে
মানে খুব একটা অ্যাক্সেসেবল নয় সোমলতাকে, খুব একটা ইভেন্টসে সেরকম ভাবে আমরা দেখতে পাই না। Very rare, very choosy, she is doing very choosy works or something like that way.
এই তো আজকে দেখতে পেলে, আজকে তো ইভেন্টই একটা।
নেই
But yeah, selective আমি বরাবর ছিলাম, not just about going for an event but also about the kind of work I want to do. যেহেতু একটা পরিচিতি হয়েছে, যেহেতু আহ, মানুষে আমার গানকে ভালোবাসছে, তাই সেটা একবার হয়ে যাওয়ার পর মনে হয় শিল্পী হিসেবে রেসপন্সিবিলিটি অনেক বেড়ে যায় এবং যার জন্য হ্যাঁ, আমার থেকে অন্যরকম ভিন্ন মত অনেকে রাখতেই পারে, বাট আমার মনে হয় আহ, যখন রেসপন্সিবিলিটিটা বেড়ে যায় তখনই আমার জন্য যে কাজটা মনে হবে বেস্ট আমি দিতে পারবো, সেই কাজটাই করা উচিত। মানে আমি যে সিলেক্টিভ এইটা নয় যে আমার কাজটা অপছন্দ বলে আমি করছি না, একদমই নয়। একটা কাজ যখন কেউ তৈরি করে, সৃষ্টি করে, সে তার হান্ড্রেড পার্সেন্ট দিয়েই করে, সে ভাবে যে সে তার কাজটা ভালোই। তো সেখানে আমি কেউ নই সেটাকে জাজ করার। আমি যে কারণে সিলেক্টিভ, কারণ আমার মনে হয় যে সব ধরনের গান বা সব কাজ করার মতো ক্যাপাবিলিটি এখনো আমার হয়নি। তো আমার যেখানে যেগুলো ড্রব্যাক, যেগুলো আমি জানি যে এই গানটা হান্ড্রেড পার্সেন্ট জাস্টিফাই করতে পারবো, আমি তখনই সেই গানটায় হ্যাঁ বলি। যেটা আমার ওয়ান পার্সেন্ট ডাউট থাকে যে হয়তো আমি এই গানটা অতটা ভালো পারবো না, অন্য কেউ হয়তো বেটার করতে পারবে, সেই ক্ষেত্রে আমি সিলেক্টিভ হই, সেক্ষেত্রে আমি চুজি হই। এবং about coming back to events, এই ধরনের অনুষ্ঠান যেখানে আমি কাজ করেছি, যেখানে মিউজিক লঞ্চ হচ্ছে, যেখানে আমার প্রেজেন্সটা সাপোর্টটা দরকার, সেখানে অবশ্যই আমাকে দেখতে পাবে। হ্যাঁ, যে জায়গাগুলো দেখতে পাবে না সেটা হচ্ছে মেবি হয়তো কোনো প্রিমিয়ারের আফটার পার্টি, কোনো অ্যাওয়ার্ড শো বা অ্যাওয়ার্ড শোর আফটার পার্টি, সেই ধরনের জায়গায় আমি কোনো কারণ নেই, আমি খুব ল্যাদ প্রিয়, সারাদিন ব্যস্ত থাকি কাজে, তাই মনে হয় যে এই জায়গাগুলোতে যদি একটা ছুটি পেয়ে বাইরে বাড়িতে গিয়ে ল্যাদ খাই তাও বেটার। তো কোনো কারণ নেই অ্যাজ সাচ আমার ল্যাদের থেকে এটা হয়, not about being selective. আর এটা হয়ে গেছে যেমন প্রশ্নটা করলে, তাই এটা নোশন হয়ে গেছে আমাকে দেখতে পাওয়া যায় না, তাই আর্ধেক অ্যাওয়ার্ডে আমাকে নমিনেট করাই হয় না, অ্যাওয়ার্ড দেওয়া হয় না, তাই it help me actually, তো যাওয়ার কোনো প্রশ্নই নেই।
সো অ্যাওয়ার্ডে পাওয়া যায় না, অ্যাওয়ার্ড পেতে হলে বোধহয় পিআরটা করতে হয়, অনেক বেশি স্ট্রং পিআর রাখতে হয়।
তোমরা বেটার বলতে পারবে না এটা, এতগুলো বছর ধরে আছো। হ্যাঁ, do I need to answer that?
সেটা তুমি বলবে, সেটা তো আমি জাস্ট প্রশ্ন করলাম, সেটা তো it's like.
না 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 না, you are part of the industry as well, so you should also know certain answers, না?
আর উম, একটুখানি আমাকে বলো যে সিলেকশন তো ডেফিনেটলি ভীষণভাবে দরকার, কারণ একটা টাইমের পরে যখন ইন্ডাস্ট্রিতে নাম ফেম হয়ে যায় তখন সেক্ষেত্রে সিলেক্টিভ কাজ করা উচিত নিজেকে সাস্টেন রাখার জন্য। কিন্তু এখন যেই জায়গাটা মিউজিক ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে রয়েছে, কিভাবে তুমি দেখছো মিউজিক ইন্ডাস্ট্রি এখন থ্রেট কোথাও একটা জায়গায়?
থ্রেট আমি বলবো না সেটা। দেখো, আমি এটা বরাবর আহ, আমি এটা বরাবর বিশ্বাস করেছি যে যে কোনো জিনিসের এই জীবনে ভালো খারাপ দুটো দিকই আছে। আম, গান বাজনাটা এখন অনেকটাই, অনেকটা কেন প্রায় পুরোপুরি ডিজিটাল এবং সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক হয়ে গেছে। সিডি বা এই ধরনের কিছু জিনিস ফিজিক্যাল, যেটাকে আমরা বলি ফিজিক্যাল সেল, সেটা খুব একটা আর নেই। সেটার ভালো দিকও আছে, ভালো দিকেও যদি এনক্যাশ করতে চায়, সেটাকে ইউটিলাইজ করতে চায়, তাহলে সে করতে পারে। আমার মনে হয় সব ভালো খারাপ মিলিয়েই হয় এবং আমার হোপ আছে যে এটা আরও বেটার হবে। গান তো এখনো শোনে মানুষ, মানে অনুষ্ঠানে যখন যাই তখন এখনো তো মানুষ পাগলের মতো গান ভালোবাসে এবং গান শুনতে চায়। তাই গান শুনতে চায় না বা গান ভালোভাবে গ্রহণ হচ্ছে না সেটা আমি ঠিক মানতে পারবো না।
এআই কি threat, do you think so?
এখনো অবধি যে জায়গায় গেছে এখন, গানের ক্ষেত্রে আমি বলতে পারি যে গলা নকল করে এআই চলে নিয়ে চলে আসতে পারে, কিন্তু গানের একটা বিশাল বড় ডিফারেন্স হচ্ছে ইমোশন। গানটা সুর আর তালের বাইরেও গানটা অনেক বড় জায়গা রাখে, যেটা হচ্ছে ইমোশন এবং ফিলিং। আমি গানটা কিভাবে ডেলিভার করছি, সেই ইমোশন ফিলিংটা কি মেশিন আনতে পারবে বা কোনো সফটওয়্যার বা এআই আনতে পারবে, সেটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে।
অটো টিউনিং দিয়ে এখন অনেক সময় হয়ে যায়, গান পুরোপুরি রেডি হয়ে যাচ্ছে সেই মুহূর্তে দাঁড়িয়ে। I am sure এগুলো তুমি সব কটার সঙ্গে যেগুলো যেগুলো প্রশ্ন করছি সেগুলো সব কটার সঙ্গে তুমি ওয়াকিবহাল, তুমি জানো। So if you could share few words like auto tune দিয়ে এখন গান হচ্ছে, কিন্তু ফাইনালি গিয়ে দেখা যাচ্ছে যে আর
দেখো, I am fortunate যে এখনো অবধি আমার ক্ষেত্রে you can ask any director whom I work with, এখনো অবধি এর প্রয়োজন হয়নি। বাট অটোটিউন দিয়ে রেকর্ডিং বার করা যায়, কিন্তু অটোটিউন দিয়ে বছরের পর বছর লাইভ শোতে ঠিকভাবে তাল লয় ছন্দ সুর মিলিয়ে কি গাওয়া যায়? আর সেটাতে মনে হয় একটা পয়েন্টের পর হয়তো কিছুটা ধাক্কা খাবে বা আটকাবে বলে আমার মনে হয়।
নতুন কি কাজ আসছে তোমার?
নতুন প্রচুর কাজ আসছে, ইন the sense প্রচুর ছবিতে গান গেয়েছি, সেগুলো কখন কবে রিলিজ হবে সেটা জানি না আমি এখনো, হবে আশা করি। এবং এছাড়া সামনেই পুজো, তাই পুজোর শুটিং, পুজোর জিঙ্গল নিয়ে ব্যস্ত, এবং অবশ্যই পুজোর অনুষ্ঠান যেটা হয় সেই সমস্ত প্রিপারেশন নিয়ে ব্যস্ত, এবং আমার নিজের যে ব্যান্ড এবং নিজের যে কাজ, নিজের চ্যানেল, সেই সমস্ত অরিজিনাল গান বাজনা বেশ কিছু পাইপলাইনে আছে। বাংলা হিন্দি প্রথম আমি বার করতে চলেছি, সেটাই প্রথম তোমাকেই বললাম বাই the way. হ্যাঁ, এখনো অবধি সরি কেন বললাম জানি না, বাট হ্যাঁ, for the first time maybe আমি, আমার ব্যান্ড এবং আমি we are coming up with the first Hindi original from our end. Hopefully সেটা খুব শিগগিরই জানতে পারবে। এখন আমি এইটুকুই থাক, পরেটা পরে বলবো।
বলিউড কোনো প্রজেক্ট সেই অর্থে ফিল্ম বা কিছু, সেগুলো একটু কিছু বলো, সেগুলো শুনি।
দেখো, অনেক ভালো ট্যালেন্টেড প্রচুর মিউজিশিয়ান আছে যারা দেশ ভর্তি, দেশে ব্যাপী ছড়িয়ে আছে। আমি তার মধ্যে মনে হয় এইটুকুও নই, তাই
এটা তো অভিমানের কথা।
একদম না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বিলিভ করি।
তুমি কোয়াইট ট্যালেন্টেড, তুমি স্টেজে ওঠো, স্টেজ মাতিয়ে দাও, সবাই নাচে, ইয়াংস্টার্স, রাইট?
অফকোর্স, হ্যাঁ অফকোর্স। আমি কি পারি সেটা আমি খুব ভালোভাবে জানি, কিন্তু আমি কোন কোনগুলো পারি না সেটাও কিন্তু আমার খুব পরিষ্কারভাবে জানা। তাই আমি জানি আমার থেকে অনেক বেটার অনেকে আছে এই দেশে, এবং তারা হিন্দি গান গাওয়ার যোগ্য হয়তো অনেক বেশি। আর এখন এতগুলো বছর হয়ে গেছে, বয়সটাও বাড়ছে, আলাদা করে বম্বেতে গিয়ে সেই ব্যাপারটার খুব একটা আগ্রহ আমার আপাতত নেই। ভবিষ্যতে কবে কি হয়ে যায় বলতে পারি না, so never say never I would say, আপাতত নেই। হ্যাঁ, এখন যদি কখনো কারোর বম্বের কোনো ডিরেক্টর কম্পোজারের যদি মনে হয় আমার কাজ বা আমার গলা বা আমার গান গান গাওয়াটাকে ইউজ করতে পারবে কোনো কাজে এবং আমাকে অ্যাপ্রোচ করে, তখন অবশ্যই আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করবো। বাট আগ বাড়িয়ে ওখানে গিয়ে এই ব্যাপারটার চাপটা,
না, ওখানে গিয়ে কেন? এখানেও তো অনেক সিঙ্গার্সরা আছেন যারা কভার আপ করছে, কভার বানাচ্ছে, কভার বানিয়ে সেটা পাঠাচ্ছে, পাঠিয়ে দেন, তারা কাজের জন্য কথা বলছে।
হ্যাঁ মানে বাংলা গান কে গাইবে তাহলে, তাই নাকি?
ইয়েস, তো সেরকম কি কোনো কিছু প্ল্যানিং বা এরকম কোনো কিছু তুমি কিছু করছো সামথিং?
না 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 না, এখন অবধি নেই প্ল্যান। কোন ইচ্ছা হলে করতেও পারি, বাট এখন অবধি কোনোদিন করিনি, আপাতত করিনি, ইচ্ছাও খুব একটা নেই।